আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। বর্তমানে আমি আছি, জায়গার নাম কি জানি?
সফিপুর।
সফিপুর তানহা হসপিটাল। রুগী দেখতে আসছিলাম, তো আপনাদের সাথে শেয়ার করলাম এই পিছনের ওয়েদারটা। এদিকের অবস্থাটা খুবই সুন্দর, রাস্তার পাশ দিয়ে বিল্ডিং, আর ডানে বামে সবই এই যে সুজলা সফলা জায়গা। এই একটা বিল্ডিং, চমৎকার একটা জিনিস আপনাদের দেখাই। আমার জন্য একটু জুম করি। এই বিল্ডিং দেখছো, এটা আন্দোলনের সময় ভাঙ্গা হয়েছে। তো এই পিছনে দেওয়া বিল্ডিং এর কিন্তু সব খালি, সামনের দিক দিয়ে খালি মানে বিল্ডিংটা করা, কমপ্লিট করা, শুধু বাথরুমগুলা করা। বাইরে থেকে দূর থেকে কেউ দেখলে মনে করবো মনে হয় সব কাজ কমপ্লিট। হ্যাঁ, কাজ কিন্তু কমপ্লিট হয়েছে, সামনের অর্ধেক করে ছাদ করা। মানে এগুলো হচ্ছে লোন নেওয়ার জন্য, আমার মনে হয় দেখানোর জন্য এই কাজটা করছে।